এইখানে বাড়িঘরগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর করে বাড়িঘর করছে, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। আর আমরা এই মসজিদের সামনে আসছি, ভিতরে ঢুকবো আর কি। ওই গেটটা বন্ধ ছিল, এখন আরেকটা গেট খোলা, মেইন গেট। আমরা মেইন গেট এখানে ঢুকবো, এখানে ভিতরে ঢুকবো। এগুলো হচ্ছে পার্কিং এরিয়া, বিশাল বড় এরিয়া নিয়ে করা মসজিদটা।
মসজিদ কত বিশাল।
এই তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। উপরে মিনারগুলা মনে হয় যে স্বর্ণ দিয়ে করা, আসলে আমি ঠিক জানি না স্বর্ণ নাকি, দেখা যায় স্বর্ণের মতো। ও সামনে ঝর্ণা, পানির ফোয়ারা। ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর। এখানে বসার জায়গা আছে মনিরা, এখানে বসার স্পেস আছে, এখানে বসে। এইখান থেকে সুন্দর পানি দেখলে তো ওর মাথায় ঠিক থাকে না ইরহামের। ও সুইমিং করবে, পানি দেখলে বলে বাবা সুইমিং করবো, সুইমিং সুইমিং। খুব সুন্দর। মসজিদের ভিতরে আমি একটু আগে নামাজ পড়লাম, ভিতরে আসরের নামাজটা পড়লাম। এখন ভিতরটা আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছে, তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। আমার কাছে অজুখানাটা খুব ভালো লাগছে। এটা একটা পানির ফোয়ারা, ভিতরে একটা পানির সুন্দর একটা ফোয়ারা করছে, অনেক সুন্দর। আর বিশেষ করে অজুখানাটা দেখাই, অজুখানাটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা হচ্ছে অজুখানা, আপনি ইচ্ছা করলে এখানে দাঁড়ায় দাঁড়ায় অজু করা যাবে, আর এখানে বসে অজু করা যায়।
তো এখানে পানি। আর মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে সেন্সর, আমি এখানে হাত দিলাম আর পানি পড়বে। হ্যাঁ, এই পানিতে সবাই উজু করবে, মানে সেন্সর সিস্টেম, অনেক আধুনিক। এখন হচ্ছে আসরের টাইম। ওই গেটটাও সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে মেইন গেট, এখান দিয়ে হচ্ছে দোতলা, ঝাড়বাতিগুলো সুন্দর। দেখি দোতলায় যাই আমি। এগুলো সব মার্বেল পাথর, ফ্লোরটা হচ্ছে মার্বেলের। ওয়াও, ভিতরে পুরা ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর। সবাই নামাজ পড়তেছে। কত বড় একটা ঝাড়বাতি। এটা হচ্ছে সেই বড় গম্বুজটা, বাইরে থেকে যেটা ভিডিও করছিলাম। এটা হচ্ছে মেম্বার, ইমাম সাহেব এখানে দাঁড়ায়। অনেক সুন্দর, কি সুন্দর একটা ঘ্রাণ। সেখান বাইরে যে, ও বাইরে মনে হয় এখান দিয়ে অনেক সুন্দর একটা গ্রাম বাইরে, এই কিনার দিয়ে এখানে অনেক জায়গা স্পেস। এটা একটা গম্বুজ, আর একটা গম্বুজ। অনেক সুন্দর একটা মসজিদ। আমি এরকম মসজিদ সামনাসামনি দেখি নাই কখনো, এই প্রথম। তো আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। সামনে হাইওয়ে রোড, দরজাগুলা অনেক বড় বড়, কত সুন্দর করে সাজাইছে। আসলে সামনাসামনি না দেখলে বোঝা যাবে না, মোবাইলে ভিডিওতে এত বোঝা যাচ্ছে না, সামনাসামনি থাকলে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর মসজিদটা। গম্বুজ, এইখান দিয়ে ওয়াও, ওই যে মনিরা আর ইরহাম গল্প করতেছে এখানে বসে। আমি ইরহামকে নিয়ে নামাজ পড়তে গেছিলাম, নামাজে পড়ছি, ইরহাম আমার সাথে নামাজ পড়ছে, আসরের নামাজ। আসলে এরকম একটা মসজিদে এসে যদি নামাজ না পড়ে যায় একটা আফসোস থেকে যাবে। তা আমি আর ইরহাম নামাজ পড়ে আসলাম। তো নামাজ পড়তে যাই ভিতরে যখন ঢুকলাম তো এত ভালো লাগছে, এত সুন্দর, এত সুন্দর লাগছে। তো চিন্তা করলাম যে একটু ভিডিও করি, আপনাদেরকেও দেখাই। মানে এত সুন্দর, আপনারা সামনাসামনি না দেখলে বোঝা যাবে না, ভিডিওতে কতটুকু বোঝা যায় না এতটুকু, সামনাসামনি আসলে বোঝা যায়।
মসজিদ। দেখ, আল্লাহর কাছে শুক্রিয়া যে এরকম একটা মসজিদে এসে নামাজ পড়তে পারছি। অনেক সুন্দর ভিতরে, বুঝছো? তো মসজিদে এখানে আমরা অনেকক্ষণ ছিলাম। তো এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, এখন বের হব। বের হয়ে দেখি অন্য আরেকটা মার্কেট আছে এই পাশেই, পাশে বলতে একটু দূরেই, হাঁটার রাস্তা। আমরা ওই মার্কেটে যাব। শুনছি মার্কেটটা নাকি অনেক জমজমাট, অনেক সুন্দর। তো ওইখান থেকে আমাদের হোটেলও কাছে। তো আমরা এখন বের হবো। হ্যাঁ, এরাম কোথায়? এই হচ্ছে মসজিদটা, আর মসজিদের সামনে এরকম একটা প্লেস, অনেক সুন্দর। এই সাইডে জঙ্গল, বাগান, খুবই সুন্দর। ওই সাইডে একটা মার্কেট। আমরা এখন আরেকটা মার্কেট আছে, বড় মার্কেট, ওইখানে যাব। মানে খুবই সুন্দর সুন্দর, মানে ক্লিন, কোনো ময়লা আবর্জনা নাই, পরিষ্কার।
আমি পাখি ব্যথা দিতে পারবো।
ভালো করছো। দুষ্টু করলে এমন।